নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পোস্ত দিয়ে বিট ভাজার একটা রেসিপি নিয়ে। বিট তো আমরা সচরাচর সেইভাবে খাই না, কিন্তু বিট খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব ভালো, জানেন তো। বিটের রস খেলে শরীরে হিমোগ্লোবিনটা বাড়ে, আরও অনেক গুণ আছে। আমার মা বলতো বিট খেলে রক্ত হয় গায়ে। তো এই বিট অনেক সময় শুধু সবাই ভেজিটেবিল চপই করে, কিন্তু এই বিট ভাজা দারুণ লাগে খেতে। চলুন আপনাদেরকে শেয়ার করি আমাদের বাড়িতে আমি বিট ভাজাটা কীরমভাবে করি। এটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। বিটকে ছাড়িয়ে নিয়ে ছোট্ট ছোট্ট আলু ভাজার মতো করে কেটে নেব। এই বিটটা অনেক সময় শক্ত থাকে তো, বিটগুলো একটু বিটরুট তো একটু শক্ত থাকে, তো এগুলোকে ওই আলু ভাজার মতো একদম ঝিরিঝিরি করে কাটলে আর চাপা ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু খুব সহজ হয়ে যায়, মানে ঠিক আলু ভাজার মতনই এটা একদম খেতে লাগবে। দারুণ সুন্দর স্বাদের একটা রেসিপি। আমার হাজব্যান্ডের ভীষণ ভালো লাগে এইভাবে বিট ভাজা খেতে, তো প্রায় দিনই ওকে করে দিই। আজকে ভাবলাম পোস্ত দিয়ে ভাজবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বিটগুলো কথা বলতে বলতে আমি সব কেটে ফেলেছি দেখুন। এবার বিটগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর নিয়েছি একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, কখনো কখনো দিই, কখনো কখনো দিই না। তো এবার বিটটা যেটা নিয়েছি তাতে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নেব। যেমন নুন হলুদ আলু ভাজাতে মাখাই ঠিক সেরকমই একটু নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এটা ভাজতে থাকবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার দেখুন একটা কড়াই গ্যাসের উপর বসিয়ে দিয়ে অল্প পরিমাণ তেল দিলাম। বিটটা তো অল্প, তিনটে বিটের আর কত তেল লাগবে, তো ওই 1-1.5 চামচ মতো তেল দেওয়ার পর একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে প্রথমে যে পেঁয়াজটা নিয়েছিলাম, অতটা পেঁয়াজ আমার লাগবে না, একবারে মাছের ঝাল করব, একসঙ্গে কেটে নিয়েছিলাম, ওখান থেকে কিছুটা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিই, তারপরে কেটে রাখা বিটগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করব আর একটা চাপা ঢাকা দিয়ে দেব। এবার বিট থেকে কিন্তু একটু জল বেরোবে, তো কোনো অসুবিধা নেই। বিটটা আস্তে আস্তে ওই চাপা ঢাকা দিয়ে ভাজতে ভাজতেই জলটা যেরকম বেরোবে সেই জলটা আবার শুকিয়েও যাবে। তো দেখুন, এই দেখুন বিটটা থেকে কিন্তু জল বেরোচ্ছে। এবার বিটটা আমি এরকমই নাড়াচাড়া করে চাপা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছিলাম পুরোটা। আর যদি জল লাগে ভাপের জলেতেই সিদ্ধ হয়েছে, আর যে বিটটা থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেতেই মোটামুটি সবটাই সিদ্ধ হয়ে গেছে। একদম যখন বিটটা পুরো ভাজা হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে, যখন দেখবেন বুঝতে পারছেন যে আর বিটটা ভাজার কিছু নেই, তখন উপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দিয়েছিলাম যাতে খেতে ভালো লাগে। এমনি বিট ভাজা খেতে ভালো লাগে, কিন্তু এইভাবে পোস্ত ছড়িয়ে একবার খেয়ে দেখবেন আরও সুন্দর খেতে লাগে। দেখুন বিটটা পুরো ভাজা হয়ে গেছে, কতটা বিট ছিল অনেকটা কমে গেছে। এবার উপর থেকে একটু পোস্ত দিয়ে দিলাম।
দেখুন পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে এটা নামিয়ে নেব। কত সহজে হয়ে গেল দেখলেন, আর খেতে কিন্তু দারুণ লাগে। যারা খান মানে বিট খান তারা একবার এইভাবে খেয়ে দেখতে পারেন। আর যারা খান না তাদেরকে কি বলবো, বিট খাওয়া খুব ভালো, শরীরে রক্ত হয়, হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, খুব উপকার। একবার খেয়ে দেখবেন, মনে হবে বারবার এইভাবেই খাই। এই দেখুন হয়ে গেল কত সহজে। এবার এটা নামিয়ে ফেললাম। এবার এটা ভাতের প্রথম পাতে তো আমাদের বাঙালিদের একটা ভাজা থাকে, সে যে কোনো ভাজাই হোক না কেন, একদিন না হয় এইভাবে বিট ভাজা খেয়ে দেখলেন পোস্ত দিয়ে, দারুণ লাগবে। আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে এইরকম বিট ভাজা। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম। কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। সহজ রেসিপি সহজভাবে দেখালাম। ভাতের প্রথম পাতে একদিন না হয় একটু অনিয়ম করে এইরকমভাবে বিট ভাজা খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগছে খেতে, খুব সুন্দর লাগে খেতে। আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারাও কি এইভাবে বিট ভাজা খান? যদি খান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।